আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা কথা বলবো সর্বজনীন পেনশন স্কিম নিয়ে। আপনাদের অনেকেরই এই সর্বজনীন পেনশন স্কিমটা নতুন হওয়ায় এটা নিয়ে অনেক কনফিউশন রয়েছে। আজকের ভিডিওতে এই সর্বজনীন পেনশন স্কিম কী, সর্বজনীন পেনশন স্কিমের সুবিধা কী কী, এই সর্বজনীন পেনশন স্কিমের কী কী বৈশিষ্ট্য রয়েছে, কত ধরনের পেনশন স্কিম রয়েছে, কত টাকা জমা রাখলে কত টাকা পাওয়া যাবে, কত বছরের জন্য জমা রাখতে হবে, কিভাবে জমা রাখতে হবে ইত্যাদি ইত্যাদি। আপনাদের মনে যত রকমের প্রশ্ন রয়েছে আজকের ভিডিওতে সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং সর্বজনীন পেনশন স্কিমের পূর্ণাঙ্গ বিশ্লেষণ করা হবে আজকের ভিডিওতে। সো আপনারা আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা কথা বলবো যে সর্বজনীন পেনশন স্কিমটা কি, এটার পটভূমিটা কি, এটাকে আপনাদের সামনে একটু কথা বলবো। সো সর্বজনীন পেনশন স্কিমটা হচ্ছে, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু কিন্তু আগের তুলনায় কিছুটা বৃদ্ধি পেয়েছে। কারণ এর নানাবিধ কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশের মানুষ যে চিকিৎসা সেবাটা পাচ্ছে বা বাংলাদেশের মানুষ যে পুষ্টিকর খাদ্য পাচ্ছে, সেখান থেকে কিন্তু আসলে সার্বিকভাবে আগের তুলনায় মানুষের গড় আয়ু কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। সেই সাথে বাংলাদেশে আগামী কয়েক বছর পর দেখা যাবে যে যারা বয়স্ক তাদের ভেতরে কর্মক্ষম জনসংখ্যাটা হ্রাস পাবে, অর্থাৎ তাদের ডিপেন্ডেন্সিটা বেড়ে যাবে। এই সকল দিক বিবেচনায় মহান জাতীয় সংসদ সর্বজনীন পেনশন ব্যবস্থাপনা আইন 2023 প্রণয়ন করেছে। এবার আমরা দেখব এই সর্বজনীন পেনশন স্কিমের কি কি বৈশিষ্ট্য রয়েছে। সর্বজনীন পেনশন স্কিমটা হচ্ছে আপনাদের যে এনআইডি রয়েছে সেই এনআইডি অনুযায়ী যাদের বয়স 18 বছর থেকে 50 বছর তারা এই সর্বজনীন পেনশন স্কিমে অংশগ্রহণ করতে পারবে। তবে হ্যাঁ, যদি কারো বয়স 50 বছরের বেশি হয়ে থাকে, সে যদি সর্বজনীন পেনশন স্কিমের আওতায় আসতে চায় সেক্ষেত্রে সেও আসতে পারবে। তবে তার ক্ষেত্রে শর্ত হচ্ছে যে সে 50 বছরের পর যদি সর্বজনীন পেনশন স্কিমে আসতে চায় সেক্ষেত্রে তাকে নিরবচ্ছিন্নভাবে অর্থাৎ একাধারে 10 বছর চাঁদা প্রদান করতে হবে এবং 10 বছর চাঁদা প্রদান করার পর সে যে বয়সে উপনীত হইবে সে বয়স থেকে সে মারা যাওয়ার পূর্ব পর্যন্ত অর্থাৎ আজীবন পেনশন পাবেন। যেমন ধরেন কারো বয়স হয়েছে 55 বছর, তাহলে তাকে কন্টিনিউয়াসলি 10 বছর পেনশন দিতে হবে, অর্থাৎ 65 বছর পর্যন্ত তাকে পেনশনের চাঁদা দিতে হবে, তারপর থেকে সে পেনশনের টাকাটা পাবে।
তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে বিদেশে কর্মরত বাংলাদেশি কর্মীগণ এই কর্মসূচিতে অন্তর্ভুক্ত হইতে পারবেন। হ্যাঁ, প্রবাসী যারা রয়েছে তাদের জন্য আলাদা একটা স্কিম রয়েছে, প্রবাসী স্কিম, সেটার আওতায় বিদেশে কর্মরত বাংলাদেশি কর্মীরা অংশগ্রহণ করতে পারবে। প্রত্যেক চাঁদাদাতার জন্য একটি পৃথক ও স্বতন্ত্র পেনশন হিসাব থাকবে, এটা খুবই সিম্পল, সবার জন্যই থাকবে। তবে পেনশন থাকাকালীন ৭৫ বছর পূর্ণ হওয়ার পূর্বে যদি কোনো ব্যক্তি মারা যায়, সেক্ষেত্রে সে যে নমিনি রেখে যাবে তার নমিনি ৭৫ বছর হওয়া পর্যন্ত, অর্থাৎ যে ব্যক্তি মারা গেল তার ৭৫ বছর হওয়া পর্যন্ত তার পেনশনের টাকাটা পাবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদাদাতা কমপক্ষে ১০ বছর চাঁদা প্রদান করিবার পূর্বে যদি মারা যায়, সেই ক্ষেত্রে সে ব্যক্তির যে নমিনি থাকবে নমিনিকে মুনাফা সহ টাকাটা ফেরত দেওয়া হবে। পেনশনের জন্য নির্ধারিত চাঁদা বিনিয়োগ হিসেবে গণ্য করিয়া কর রেয়াতের জন্য বিবেচিত হইবে। অর্থাৎ আপনি যে পেনশনটা করতেছেন, এই পেনশনে যে আপনি টাকাটা দিচ্ছেন এটাকে বিনিয়োগ হিসেবে কল্পনা করা হবে এবং আপনি যে পেনশন থেকে মাসে মাসে টাকাটা পাবেন এই দুইটাই আপনার করমুক্ত হবে, অর্থাৎ এটার উপর আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। এবার দেখব সর্বজনীন পেনশন স্কিমের কি কি সুবিধা রয়েছে। সুবিধাগুলো অলরেডি আমরা আলোচনা করেছি বৈশিষ্ট্যের ভিতরে অনেকগুলো, যেমন হচ্ছে ১৮ থেকে ৫০ বছর বয়সী আপনারা, যেটা আমি একটু আগে বলেছি যে তারা চাইলেই এই সর্বজনীন পেনশন স্কিমের আওতায় আসতে পারবে। তবে কারো যদি ৫০ বছরের বেশি হয় সেও আসতে চাইলে পারবে, তবে সেক্ষেত্রে তাকে কন্টিনিউয়াসলি বা নিরবচ্ছিন্নভাবে একাধারে ১০ বছর তাকে পেনশনের টাকাটা পেমেন্ট করতে হবে, চাঁদা দিতে হবে। তারপর থেকে সে যতদিন বেঁচে থাকবে অর্থাৎ আজীবন সে টাকা পাবে। বৈদেশিক মুদ্রায় যদি কোনো প্রবাসে কর্মরত বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা যারা, তারা যদি পেনশনের আওতায় আসতে চায় সেক্ষেত্রে তাদেরকে 2.5% হারে প্রণোদনা দেওয়া হবে। এটা হচ্ছে তাদের এক্সট্রা রিওয়ার্ড, যেহেতু তারা ফরেন কারেন্সি বাংলাদেশে ইনফ্লো করতেছে, সো তাদেরকে গভর্নমেন্টের পক্ষ থেকে 2.5% হারে প্রণোদনা দেওয়া হবে বা রিওয়ার্ড হিসেবে 2.5% দেওয়া হবে তাদের অ্যাকাউন্টে। আপনারা এই সর্বজনীন পেনশন স্কিমের টাকাটা, অর্থাৎ আপনাদের যে চাঁদা দিতে হবে সেটা আপনারা সরাসরি ব্যাংকে গিয়েও দিতে পারবেন, মোবাইল ফাইন্যান্সিং সার্ভিসের মাধ্যমে দিতে পারবেন, অনলাইন বিভিন্ন ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে বিকাশ, রকেট, নগদ বা এগুলোর মাধ্যমে ওই টাকাটা পেমেন্ট করতে পারবেন এবং ডেবিট এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু এই সর্বজনীন পেনশন স্কিমের চাঁদাটা দেয়া যাবে। প্রবাসে কর্মরত যারা রয়েছে তারা চাইলে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে, অর্থাৎ বৈধ চ্যানেলে বৈদেশিক মুদ্রায় চাঁদাটা জমা দিতে পারবে। চাঁদার টাকা ট্রেজারি বন্ড সহ নিরাপদ কার্যক্রমে বিনিয়োগ করা হবে। সর্বজনীন পেনশন স্কিমে প্রদত্ত চাঁদা বিনিয়োগের ক্ষেত্রে কর রেয়াত পাওয়া যাবে, যেটা অলরেডি আমি বলেছি। পেনশন স্কিমের টাকা এটা পুরোটাই হবে Tax free. আবেদনের সময় চাঁদাদাতার ব্যাংক অ্যাকাউন্ট থাকা আবশ্যক, অর্থাৎ আপনার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, কারণ ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে আপনি পেনশন খুলতে পারবেন না। আবারও বলেছে পেনশন থেকে প্রাপ্ত অর্থ কর আয়কর মুক্ত, যেটা আমরা অলরেডি কথা বলেছি। নির্ধারিত ফরমে অনলাইনে আবেদন করতে হবে, যার বিপরীতে আবেদনকারীর অনুকূলে একটি ইউনিক আইডি প্রদান করা হবে। তারপর মোবাইল নম্বর প্রবাসীদের ইমেইলের মাধ্যমে, অর্থাৎ আপনার যে মোবাইল নম্বরটা পেনশন করার সময় খুলবেন, যে মোবাইল নাম্বারটা দিবেন বা ইমেইল দিবেন, সেটাতে আপনার ইউনিক আইডি নম্বর, চাঁদার হার, মাসিক চাঁদা প্রদানের তারিখ সব কিছু SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সোনালী ব্যাংকের প্রতিটি শাখা জাতীয় পেনশন কর্তৃপক্ষের সম্মুখ অফিস হিসেবে কাজ করবে, অর্থাৎ সোনালী ব্যাংকের যে শাখাগুলো রয়েছে সেই শাখাগুলোই পেনশনের কর্তৃপক্ষের, জাতীয় পেনশন স্কিম কর্তৃপক্ষের একদম সম্মুখ অফিস হিসেবে কাজ করবে। পেনশনের টাকা তোলার জন্য আপনাকে অফিসে যেতে হবে না। আপনারা যেমনটা সঞ্চয়পত্রের ক্ষেত্রে আপনাদেরকে যদি আপনি সোনালী ব্যাংক থেকে সঞ্চয়পত্র পারচেস করেন, সেক্ষেত্রে যেমন আপনার মেয়াদ শেষ হলে আপনাকে আর যেতে হয় না, আপনার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি টাকাটা রিটার্ন চলে আসে। বাই the same way আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেনশনের টাকাটা স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে। পেনশন স্কিম ও চাঁদার হার যে কোনো সময় পরিবর্তন করা যাবে, তবে পেনশনের আইডি অপরিবর্তিত থাকবে। অর্থাৎ আপনি একটা পেনশন খুলেছেন, আপনার যদি চান সেটাকে কনভার্ট করে আরেকটাতে নিয়ে যেতে, সেক্ষেত্রে আপনি করতে পারবেন। তবে আপনার আগের যে পেনশন আইডিটা রয়েছে সেই আইডিটা সেটা কিন্তু আগেরটাই থাকবে, সেটা চেঞ্জ করা যাবে না। এবার আমরা কথা বলবো জাতীয় পেনশন স্কিমের আওতায় যে চারটা স্কিম রয়েছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট স্কিমটা হচ্ছে প্রবাস, তারপরে হচ্ছে প্রগতি, থার্ড নাম্বারটা যেটা রয়েছে সুরক্ষা এবং সর্বশেষ সমতা। অর্থাৎ বর্তমানে যে পেনশন স্কিম, সেই পেনশন স্কিমের আওতায় এই চারটা স্কিম বর্তমানে প্রচলিত রয়েছে: প্রবাস, প্রগতি, সুরক্ষা এবং সমতা। এবার আমরা একটু সমতা স্কিমটা নিয়ে কথা বলবো। সমতা স্কিমটা আসলে কাদের জন্য? বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক সময় সময় প্রকাশিত আয়সীমার ভিত্তিতে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী স্বল্প আয়ের ব্যক্তিগণ তফসিলে বর্ণিত ড্যাশ ড্যাশ। আচ্ছা, এটা নিয়ে ফার্স্টে কথা বলি। সমতা স্কিমের এটার মেইন উদ্দেশ্যটা হচ্ছে বা মেইন অবজেক্টিভটা হচ্ছে সমাজের একদম যারা একদম দরিদ্র, যারা হতদরিদ্র যাদেরকে বলা হয়, অর্থাৎ যাদের মাসিক ইনকাম ৫,০০০ টাকার নিচে অথবা বাৎসরিক ইনকাম ৬০,০০০ টাকা বা তার নিচে যাদেরকে, যারা হচ্ছে সমাজের একদম কি বলে একদম দরিদ্র, হতদরিদ্র যারা, তাদের জন্য এই স্কিমটা প্রচলিত রয়েছে। এই স্কিমের ক্ষেত্রে যে এই স্কিমটা যে কিনবে সেক্ষেত্রে সে দিবে ৫০০ টাকা এবং তার পক্ষ থেকে গভর্নমেন্ট সাবসিডি হিসাবে দিবে আরও ৫০০ টাকা, অর্থাৎ টোটাল ১,০০০ টাকা দেওয়া হবে এই স্কিমের আওতায়। অর্থাৎ এই দরিদ্র ব্যক্তি দিবে ৫০০ টাকা এবং তার পক্ষ থেকে সরকার ৫০০ টাকা দিয়ে দিবে। সো আমরা একটু দেখব যে যদি টোটাল যে ১,০০০ টাকা দেওয়া হচ্ছে সেক্ষেত্রে কত টাকা পাবে। যদি ১০ বছর, অর্থাৎ ১০ বছর এই পেনশন স্কিমটা কন্টিনিউ করে, সেক্ষেত্রে 10 বছর পর থেকে সে প্রতি মাসে 1530 টাকা করে পাবে। যদি সে 15 বছর যাবত এই স্কিমটা কন্টিনিউ করে, সেক্ষেত্রে 15 বছর পর থেকে 2894 টাকা করে পাবে। সে যদি 20 বছর এই স্কিমটা কন্টিনিউ করে, 20 বছর পর থেকে প্রতি মাসে 4927 টাকা করে পেনশন পাবে। 25 বছর রাখলে পাবে 7955 টাকা, 30 বছর রাখলে পাবে 12,466 টাকা। এভাবে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিভাবে হবে। তা আবারও বলছি এই স্কিমটা নিয়ে, এটা হচ্ছে সমতা স্কিম। এটা হচ্ছে সমাজের একদম হতদরিদ্র যারা, অর্থাৎ যাদের মাসিক ইনকাম 5,000 টাকার নিচে, অর্থাৎ বাৎসরিক ইনকাম 60,000 টাকার নিচে, তাদের জন্য এই স্কিম। এবং এই স্কিমে চাঁদার পরিমাণ হচ্ছে সে ব্যক্তি দিবে 500 টাকা এবং তার পক্ষ থেকে সরকার দিবে 500 টাকা, অর্থাৎ টোটাল 1000 টাকা প্রতি মাসে তার পেনশনের চাঁদা হিসেবে জমা হবে। এবং আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 10 বছর রাখলে কত টাকা পাবে, 15 বছর রাখলে কত টাকা পাবে, এইভাবে এভাবে সে চাঁদাটা পাবে। সো এবার আমরা কথা বলবো আরেকটা নিয়ে, যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এবার কথা বলবো আমরা সুরক্ষা স্কিম নিয়ে, অর্থাৎ সুরক্ষা স্কিমটা কাদের। আমরা এর আগে যেটা কথা বললাম যে সমতাটা ছিল সমাজের একদম হতদরিদ্র যারা তাদের জন্য। আর এবার আমরা যেটা কথা বলছি যে সুরক্ষা, এই স্কিমটা হচ্ছে সমাজের দরিদ্র জনগোষ্ঠী, খেটে খাওয়া মানুষ যারা, লেবার যারা, তাদের জন্য। যেমন কৃষক, রিক্সা চালক, শ্রমিক, কামার, কুমার, জেলে, তাঁতি সহ সকল অনানুষ্ঠানিক কর্মে নিয়োজিত ব্যক্তিবর্গ, অর্থাৎ সমাজের দরিদ্র ব্যক্তি যারা, খেটে খাওয়া মানুষ যারা, লেবার যারা, তাদের জন্য রয়েছে এই স্কিমটা। আপনারা দেখতে পাচ্ছেন স্কিমে যে এই স্কিমের আওতায় 1000 টাকা করেও করা যাবে, 2000 টাকা, 3000 টাকা এবং 5000 টাকা। অর্থাৎ আপনি চাইলে প্রতি মাসে 1000 টাকা দিতে পারবেন, 2000, 3000 অথবা 5000 টাকা। সেক্ষেত্রে আপনি কত বছর করলে কত টাকা পাবেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 10 বছরের জন্য যদি করেন আপনি 1000 টাকা করে রাখলে আপনি পাবেন 1530 টাকা। যদি 2000 টাকা করে 10 বছরের জন্য করেন সেক্ষেত্রে পাবেন 3060 টাকা। যদি 3000 করে 10 বছরের জন্য করেন সেক্ষেত্রে পাবেন 4591 টাকা। যদি 5000 করে করেন 10 বছরের জন্য সেক্ষেত্রে আপনি 10 বছর পর পাবেন 7651 টাকা। বাই the same way 15 বছরের জন্য যদি আপনি 1000 করে রাখেন সেক্ষেত্রে পাবেন 15 বছর পরে 2894 টাকা। 2000 করে যদি 15 বছরের জন্য রাখেন সেক্ষেত্রে পাবেন 5789 টাকা। 3000 করে 15 বছর টানা কন্টিনিউয়াসলি যদি আপনি চাঁদা দেন সেক্ষেত্রে আপনি 15 বছর পর পাবেন 8683 টাকা। এবং 5000 টাকা করে যদি 15 বছর আপনি এই পেনশনটা কন্টিনিউ করেন এবং 15 বছর পর থেকে আপনি পাবেন 14,472 টাকা। বাই the same way অন্যান্যগুলোও দেওয়া আছে স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে কিন্তু আমরা দিয়ে দিয়েছি যে মাসিক কত টাকা দিলে কত বছর হলে কত টাকা করে পাবে, এটা কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আমি ছোট করে দিলাম, এই যে এটা আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সো এবার আমরা কথা বলবো যে প্রগতি নিয়ে। প্রগতি কাদের জন্য? অর্থাৎ প্রগতি হচ্ছে সমাজের যে বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারী বা এই উক্ত প্রতিষ্ঠানের যে মালিক রয়েছে তাদের জন্য। এক্ষেত্রে যদি প্রতিষ্ঠানের পক্ষ থেকে করা হয় 50% কর্মী দিতে পারবে, বাকি 50% প্রতিষ্ঠান দিতে পারবে। এটাও করা যায়। এটা যদি কোনো প্রতিষ্ঠান করতে চায় সেক্ষেত্রে এটা করতে পারবে। অথবা কোনো বেসরকারি চাকরিজীবী সে যদি চায় যে আমি নিজ উদ্যোগে এই পেনশনটা করবো, সেক্ষেত্রে পুরো অর্থ সে দিয়ে এটা করতে পারবে। এক্ষেত্রেও আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনটা আমি ছোট করে দিচ্ছি, যে যদি প্রতি মাসে 2000 টাকা করে 10 বছরের জন্য রাখে সেক্ষেত্রে সে পাবে 3060 টাকা। 3000 করে 10 বছরের জন্য রাখলে পাবে 4591 টাকা। 5000 টাকা করে 10 বছরের জন্য যদি পেনশন করে তারপর থেকে সে প্রতি মাসে পাবে 7651 টাকা। 10,000 টাকা করে 10 বছরের জন্য যদি পেনশনটা করে তারপর অর্থাৎ 10 বছর পর সে পাবে 15,302 টাকা করে প্রতি মাসে। যদি 15 বছরের জন্য করে স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2000 করে করলে পাবে 5789 টাকা, 3000 করে করলে পাবে 8683 টাকা, 5000 করে করলে পাবে 14,472 টাকা, 10,000 টাকা করে করলে পাবে 28,944 টাকা। বাই the same way স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য যে বছর সেগুলোও দেওয়া আছে, 20 বছর, 25 বছর, 30 বছর, 35 বছর, 40 এবং 42 বছর, এতগুলো রয়েছে। আপনারা চাইলে যে কোনো মেয়াদের জন্য এটা করতে পারবেন, 10, 15, 20, 25 আপনাদের সুবিধাজনকভাবে, এবং সর্বনিম্ন 2000 এবং সর্বোচ্চ 10,000 টাকা করে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং মাসিক কত টাকা করে পেনশন পাবেন সেটাও কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে আপনাদের সুবিধা মতো একটা চুজ করে সোনালী ব্যাংকে যেয়ে আপনারা পেনশন খুলতে পারবেন। এবার কথা বলবো আমরা প্রবাসী স্কিম নিয়ে। আচ্ছা, প্রবাসী স্কিম আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা হচ্ছে প্রবাসী কর্মরত বাংলাদেশের যে নাগরিক রয়েছে তাদের জন্য হচ্ছে এই স্কিমটা। তবে তারা যদি চায় যে তাদের যে স্পাউস রয়েছে গ্রামে বা তাদের যে চিলড্রেনরা রয়েছে, তাদের পিতামাতা রয়েছে, ভাই বোন রয়েছে গ্রামে, তাদের জন্যও কিন্তু তারা এই আলাদাভাবে পেনশন করতে পারবে। সেক্ষেত্রে বৈদেশিক মুদ্রায় সে টাকাটা পরিশোধ করতে পারবে এবং যখন তাদের পেনশনের মেয়াদটা শেষ হবে তখন কিন্তু দেশীয় মুদ্রায় তাদেরকে টাকাটা ফেরত দেওয়া হবে। এবং এক্ষেত্রে প্রবাসী তারা যদি প্রবাসী বিদেশি মুদ্রায় যদি বা ডলারের মাধ্যমে বা বৈদেশিক মুদ্রায় টাকাটা যদি পেমেন্ট করে, সেক্ষেত্রে গভর্নমেন্ট তাদেরকে 2.5% হারে রিওয়ার্ড বা প্রণোদনা দিবে। এবার আমরা দেখে নিব যে এই স্কিমের আওতায় কত বছরের জন্য কত টাকা রাখলে কত টাকা পাওয়া যাবে, এটা একটু দেখে নিচ্ছি আমরা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যদি মাসিক ২,০০০ টাকা করে প্রবাসী স্কিমে ১০ বছরের জন্য করা হয়, সেক্ষেত্রে ১০ বছর পর থেকে পাবে ৩,০৬০ টাকা করে প্রতি মাসে। ৫,০০০ টাকা করে যদি ১০ বছরের জন্য প্রবাসী স্কিমটা খোলা হয়, ১০ বছর পর পাবে ৭,৬৫১ টাকা। ৭,৫০০ টাকা করে ১০ বছরের জন্য করা হলে ১০ বছর পর পাবে ১১,৪৭৭ টাকা। ১০,০০০ টাকা করে যদি ১০ বছরের জন্য এই স্কিমটা খোলা হয়, <clears throat> ১০ বছর পর পাবে ১৫,৩০২ টাকা। বাই the same way আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ১৫ বছরের জন্য করলে কত টাকা করে পাবে, ২০ বছরের জন্য কত টাকা করে পাবে। অর্থাৎ আপনার চাঁদা প্রদানের মোট সময় যদি বাড়ে, সেক্ষেত্রে আপনার কিন্তু অ্যামাউন্টটা, মাসিক পেনশনের যে প্রাপ্য টাকাটা, সেটাও কিন্তু বাড়তেছে। এবং আপনি যদি ২,০০০ দেন যে টাকাটা পাবেন, ৫,০০০ দিলে আরও বেশি পাবেন, ৭,৫০০ দিলে আরও বেশি পাবেন, ১০,০০০ দিলে আরও বেশি পাবেন। অর্থাৎ আপনার সুবিধা অনুযায়ী কিন্তু আপনি চাইলে এই স্কিমগুলো খুলতে পারবেন। এখন আপনি প্রবাসী স্কিম খুলেছেন এবং দেখা গেছে ৫ বছর প্রবাসী স্কিম কন্টিনিউ করলেন, তারপর আপনি আবার দেশে চলে আসছেন, তখন আপনি চাইলে আপনার এই প্রবাসী স্কিমটাকে কনভার্ট করে অন্য স্কিমে নিয়ে যেতে পারবেন। এই সুবিধাটাও কিন্তু এই সর্বজনীন পেনশন স্কিমে বিদ্যমান রয়েছে। অর্থাৎ তবে আপনার যে ইউনিক আইডিটা রয়েছে, আইডিটা কিন্তু সেমই থাকবে, শুধুমাত্র আপনার স্কিমটা চেঞ্জ হয়ে আরেকটাতে কনভার্ট করতে পারবেন। সো আশা করি ভিডিও থেকে আপনাদের উপকার হয়েছে। আর তারপরও যদি এই সর্বজনীন পেনশন স্কিম নিয়ে কারো কোনো কনফিউশন থাকে, কোনো মনে প্রশ্ন থাকে, আমাকে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। That's all for today, এবং খুব শীঘ্রই নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।